আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি কি রান্না করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সো ভিডিওটি দেখতে থাকেন শেষ পর্যন্ত, স্কিপ না করে। তো দেখেন, এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখেন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে, আমি এখনই উঠিয়ে নেব। আবারও তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম 3-4টা এলাচ আর 2-3 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা দিয়েছি। মশলাটা আমি হালকা করে ভেজে নেব সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা, হাফ চামচ দিয়েছি কাঁচামরিচ বাটা, আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। আমি লবণ দিতে ভুলে গিয়েছি, এখন আমি লবণ দিয়ে দেব স্বাদ মতো। লবণ না দিলে সব রান্না খাবারই আমাদের খেতে ভালো লাগে না। তো লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম। সামান্য মশলাটা কষিয়ে দিয়ে দিলাম একটু বাটা মশলার পানি। তারপরে আমি আবারও মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি আজকে রান্না করব বিরিয়ানি। আপনারা চাইলে একসাথে বিরিয়ানি মশলা দিয়েও মেখে দিতে পারেন টক দই দিয়ে। আমার কাছে টক দই নেই আজকে, তো আমি রান্না করব হচ্ছে দুধ দিয়ে। দুধটা আমি টক দই বানিয়ে নেব। একসাথে সব কিছু দিয়েও হচ্ছে মাখিয়ে রান্না করা যায়। আমি হচ্ছে এভাবে রান্নাটা করব। এখানে আমি 3 পোয়া পোলাও চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দেব। তো দেখেন এখন আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়েই আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। তারপরে এখনই আমি মশলাটা দিয়ে দেব। একবার কষানোর পরে মশলা দিলে পারে মশলার যে একটা সুন্দর ঘ্রাণ এটা থেকে যায় আর অনেক ভালো লাগে। তারপর দিয়ে দেব টমেটো সস। আমি একবারে মাংস কষানো আমার খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে টক দইটা বানিয়ে নেব লেবু দিয়ে।
আপনারাও এভাবে আমার মতো করে হাতের কাছে টক দই যদি না থাকে তো লেবু দিয়ে দুধ দিয়ে আপনারা টক দই বানিয়ে নিতে পারেন। তো দুধটা যেন হচ্ছে ঠান্ডা থাকে, আমি দুধটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে ঘন করে জাল করে নিয়ে ঠান্ডা করে তারপরে লেবু চিপে দিয়েছি। আপনারা চাইলে ভিনেগার দিয়েও টক দই বানিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম টক দইটা। আমি আর কোনো পানি দিব না, একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। অন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিছি 1 চামচ আদা রসুন বাটা। আমি এখানে আর কোনো মশলাই দিব না, আমার মাংসের মধ্যে অনেক মশলা আছে, বেশি মশলা হলে খেতে ভালো লাগে না। আমি চালটা ভেজে নেব তেলের উপরে। আমি আর এক চুলায় মাংসটা একটু কষিয়ে নিচ্ছি যাতে ঝোলটা একটু কমে যায়। তারপরে চাল ভাজতে ভাজতে দেখেন আমার হাতটা একটু পুড়ে গেছে, যার জন্য আমি খুব ভালো করে চালটা ভাজতে পারছি না, নেড়ে চেড়ে ভাপ লেগেছে, আমার আঙ্গুলগুলো একের ভাপ লেগে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। খুবই কষ্ট হচ্ছে আমার চাল ভাজতে। তো আমি খুব বেশি চালটা ভাজবো না, গরম পানিটা দিয়ে দেব। এখানে আমি 3 পোয়া চালের জন্য 6 পোয়া পানি গরম করে নিয়েছি। পানিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম 5-6টা মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি হচ্ছে একটু ঢেকে রেখে দেব। তারপরে দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে আবারও ঢেকে দিব। খুব অল্প সময়ের মধ্যেই পোলাও বলেন আর বিরিয়ানি বলেন রান্না হয়ে যায়। গরম পানি দিয়ে রান্না করলে চালটা ভাজা হলে বেশি সময় লাগে না রান্না করতে। তো দেখেন আমার রাইসটা কত সুন্দর সুন্দর ঝরঝরা হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে গেছে। দেখেন আমি ঢেকে দিলাম, ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি নামিয়ে নেব। সো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।